আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আল্লাহর রহমতে ভালো আছি। তো অনেক দিন পরে আরও একটি ব্লগ নিয়ে চলে আসলাম। গত ব্লগে আমি আপনাদের সবাইকে মুরগি দেখাচ্ছিলাম। তো আসলে মুরগি তখনও পর্যন্ত ঠিক ছিল, পরবর্তীতে আসলে মুরগি কি হলো এবং কিভাবে কি হলো সবই আজকের ব্লগে দেখাবো, আর আমার উপর থেকে আসলে কি গেল। তো এই যে প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আমার হাজব্যান্ড কলা কেটে আনছে। পাশেই আমাদের একটা জমি আছে, তো ওখানে কলা গাছ লাগানো হয়েছিল বেশ কিছু। মাশাল্লাহ সেখানে কয়েকটা কলা গাছে কলা ধরেছে, আর কলাগুলো এতটা সুন্দর মিষ্টি, আসলে না খেলে বোঝা যায় না। তো আমার হাজব্যান্ড দেখাচ্ছিল কলাটা কত পেকেছে, আর এত সুন্দর আসলে নিজের গাছের জিনিস যাই হোক না কেন, অল্প হোক আর বেশি হোক, খেতে কিন্তু আসলে অন্যরকম লাগে, যেটা আপনি বাজার থেকে কিনে খেলে বুঝবেন না। তো এই যে কলা গাছ কেটে আনছে, সাথে কয়েকটা গাছে নাকি মোচা হয়েছিল, তা ওখান থেকে একটা মোচা নিয়ে আসছে। এটা খাওয়ার মতো হয়েছে, আরগুলো এখনও খাওয়ার মতো হয়নি। তো এই যে আমি মোচা কেটে নিচ্ছিলাম, রান্না করব তাই। মোচা আমি হচ্ছে কেটে গরম পানি আর হলুদ মাখানো পানির মধ্যে রেখে দিই, যাতে করে কালো না হয়ে যায়। তারপরে এই তো মোচা রান্না সবাই কম বেশি অনেক সুন্দর পারেন। আমি হচ্ছে মশলার মধ্যে চিংড়ি মাছ দিয়ে তারপরে এভাবে কষিয়ে মোচাগুলো দিয়ে রান্না করে নেই। মোচাটা রান্না শেষ হয়ে গিয়েছে আর আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। তো এর মধ্যে বাইরে থেকে আমার হাজব্যান্ড আমাকে ডাক দিল বেশ জোরেই। তো আমি আর কি ছুটে গেলাম দেখতে যে আসলে এত জোরে কেন ডাক দিল, কি হয়েছে। তো এসে আর কি যা দেখলাম তা তো আসলে মাথায় কাজ করছিল না যে কি হয়ে গেল হঠাৎ করে। এই যে খোপটা দেখতে পাচ্ছেন, এটা তো আমরা পরে উঠিয়ে রেখেছি, ওই সময় আসলে ভিডিও করার মন মানসিকতা ছিল না। এই খোপের জায়গাটা আমাদের পিছন সাইডে। তো আমরা স্বাভাবিক দুপুরবেলা রান্নাবান্নায় ব্যস্ত ছিলাম, আর হচ্ছে ওর বাবা গোসল করে নামাজে গিয়েছিল। তো এই সময়টাতে আসলে দুইটা না তিনটা কুকুর এসে খোপটা ফেলে দিয়ে নেট কেটে আসলে ওখানে আমার চারটা মুরগি ছিল, তার মধ্যে থেকে দুটো নিয়ে গিয়েছে আর একটা হচ্ছে কামড় দিয়ে রেখে গেছে। আর একটা অনেক বেশি ভয় পাচ্ছিল, তো সেটা ভাবলাম আর রাখা যাবে না যেহেতু খোপ কেটে গেছে। তো ওটা আর কি জবাই দিয়ে এই যে আমি কুটতে বসে গেলাম। তো মনটা খুব খারাপ লাগছিল যে এত কষ্ট করে এগুলা আসলে পেলে পুষে এরকম বড় হওয়ার পরে যদি নিয়ে যায় তাহলে আসলেই কষ্ট লাগে, কারণ এগুলো এক একটা প্রায় দুই আড়াই কেজির মতো ওজন হয়ে গিয়েছিল। তো যাই হোক, এই যে ঘরে এসে দেখে আমার ছেলে এই দৌড়ঝাঁপের মধ্যে না খেয়ে ঘুমিয়ে পড়েছে একা একা। তো আসলে সব মিলিয়ে দিনটা খুব খারাপ গিয়েছিল আমাদের। যারা আমার মতো ব্রয়লার পালন করতে চান, আমি যেটা দেখলাম আর কি, এমনি দেশি মুরগির থেকে ব্রয়লারের প্রতি কুকুর বা অন্য অন্য যে জিনিসগুলো আছে যেমন শিয়াল, এগুলোর কিন্তু আকর্ষণ বেশি থাকে। তাই যারা এরকম পালন করতে চান তারা অবশ্যই এই নেটগুলোকে পোক্ত করে বানাবেন, অথবা নেট বাদ দিয়ে তক্তা দিয়েও বানানো যায়। তো এই তো এটা ছিল আমাদের সন্ধ্যাবেলা, মনটা খারাপ ছিল তাই কোনো নাস্তা বানাইনি। তো আমরা ঝালমুড়ি আর কি মাখাচ্ছিলাম, এটা দিয়েই আসলে সন্ধ্যার নাস্তাটা সেরে নেব। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন যেন সামনের দিনগুলো ভালোভাবে কাটাতে পারি। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।